জামাটা সুন্দর
এই যে আমি তিন কালারের রং আনছি, এই যে এটা হচ্ছে নীল, হলুদ, এটা হচ্ছে রেড কালার, লাল, একদম লাল টকটকা। তো হালকা পাতলা কিছু রং আনছি কিছু ডিজাইন করার জন্য, ট্রাই করার জন্য।
আগে ট্রাই করবো।
আর এইখানে আমি এই যে আলু দিয়ে ঢাইস বানাইছি, ফুলের ঢাইস। এটা হচ্ছে লম্বা পাতা সিস্টেম ফুল, আর এই যে এটা হচ্ছে গোল। কিন্তু আমি আরও রং আনবো পরবর্তীতে।
আপু তুই কোথায়? তেরা দে উহেন তেরা।
সাবানটা লাগছে।
আমি দিতেছ না।
আমার কাছে এখন কিছুই নেই আপাতত, এটা একটু ট্রাই করতেছি।
আপা ক
এই যে আমি আলুর ঢাইস দিয়া এটা করছি,
আর্টিস্ট করছি।
ফুলের ছাপাগুলা দিছি। তো এটা ব্রাশ দিয়া অন্যভাবে করা যেত, ব্রাশ নাই, ব্রাশ আছে কিন্তু এই জায়গাতে নাই।
আজকে মোর হিরো আলম হয়ে আসলো না? বুদাম।
আর ধরে রাখতে বন্ধ কর গাদন।